বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন দশজন নারী সম্পর্কে যাদের বয়স একশো বছরের উপরে। অজানা তথ্য চ্যানেলে আপনাদের স্বাগত। নাম্বার এক, নাম জিন লুইস ক্যালমেন্ট। জন্মসাল আঠেরোশো পঁচাত্তর সালের একুশে ফেব্রুয়ারি। জন্মস্থান অ্যালেস বাউচেস ডুরন, ফ্রান্সে। মারা গেছেন চারই আগস্ট উনিশশো সাতানব্বই সাল। বয়স হয়েছিল একশো বাইশ বছর একশো চৌষট্টি দিন। নাম্বার দুই, কেন ওটা। জন্মসাল দুই জানুয়ারি উনিশশো তিন। জন্মস্থান ওয়াজিরো গ্রাম, ফুকুওকা, জাপান। মারা গেছেন উনিশে এপ্রিল দু হাজার বাইশ। বয়স হয়েছিল একশো উনিশ বছর একশো সাত দিন। নাম্বার থ্রি, নাম সারা ডিরেমার ক্লার্ক। জন্মসাল চব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো আশি। জন্মস্থান পেনসিলভানিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। মারা গেছেন তিরিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই। বয়স হয়েছিল একশো উনিশ বছর সাতানব্বই দিন। নাম্বার চার, লুসিল জার্ডন। জন্মসাল এগারোই ফেব্রুয়ারি উনিশশো চার। জন্মস্থান আসেল, ফ্রান্সে। মারা গেছেন সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ। বয়স হয়েছিল একশো আঠারো বছর। নাম্বার পাঁচ, ফুসা তাতসুমি। জন্মসাল উনিশশো সালের চারই আগস্ট। জন্মস্থান জাপান। মারা গেছেন একশো সতেরো বছর দুশো ষাট দিন বয়সে। নাম্বার ছয়, মেরি লুইস মেলিউর। জন্মসাল উনত্রিশে আগস্ট আঠেরোশো আশি। জন্মস্থান কানাডা। মারা গেছেন একশো সতেরো বছর দুশো তিরিশ দিন বয়সে। নাম্বার সাত, ভায়োলেট ব্রাউন। জন্মসাল দশই মার্চ উনিশশো সাল। জন্মস্থান জামাইকা। মারা গেছেন পনেরোই সেপ্টেম্বর দু হাজার সতেরো সালে। ওনার মারা যাওয়ার সময় বয়স হয়েছিল একশো সতেরো বছর একশো উননব্বই দিন। নাম্বার আট, মারিয়া ব্রানিয়াস মোরেরা। জন্মসাল উনিশশো সাত সালের চারই মার্চ। জন্মস্থান ক্যালিফোর্নিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। মারা গেছেন উনিশে আগস্ট দু হাজার চব্বিশ। ওনার বয়স হয়েছিল একশো সতেরো বছর একশো আটষট্টি দিন। নাম্বার নয়, এমা মোরানো। জন্মসাল উনত্রিশে নভেম্বর আঠেরোশো নিরানব্বই। জন্মস্থান ভারবানিয়া, ইতালি। মারা গেছেন পনেরোই এপ্রিল দু হাজার সতেরো। মারা যাওয়ার সময় ওনার বয়স হয়েছিল একশো সতেরো বছর একশো সাঁইত্রিশ দিন। নাম্বার দশ, চিও মিয়াকো। জন্মসাল দোসরা মে উনিশশো এক সাল। জন্মস্থান জাপান। মারা গেছেন বাইশে জুলাই দু হাজার আঠেরো সাল। যখন উনি মারা যায় ওনার বয়স হয়েছিল একশো সতেরো বছর একাশি দিন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর মোটিভেশান অনেকটাই বাড়িয়ে দেয়।